আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন সবাইকে মেসার্স জামাল এন্টারপ্রাইজের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আপনারা দেখছেন একটি মসজিদের ভিডিও। আর এই মসজিদটি হচ্ছে আমাদের স্থানীয় নূরপুর বাজার জামে মসজিদ। এই মসজিদটি আজ থেকে প্রায় এক বছর আগে নির্মাণ কাজ শুরু হয়। আর এই নির্মাণ কাজটি এক বছর যাবৎ চলার পরে আসলে আপনারা জানেন যে থেমে থেমে কাজটা হচ্ছিল। এক বছর পরে এসে আমরা এই অবস্থায় এসে দাঁড়ালাম। আমরা গত রমজানের আগে কাজটা শুরু করেছিলাম, এখন আরও একটি রমজান আমাদের খুব নিকটে, একদিন বাকি আছে মাত্র। তো এ পর্যন্ত আমরা স্ট্রাকচার এবং গাঁথনির কাজ এবং এই যে ভিতরের টাইলসের কাজটা মোটামুটি হচ্ছে আর কি। তো এই দীর্ঘ এবং অনেক ব্যয়বহুল এই কাজটি কিন্তু আপনাদের অনেকের সহযোগিতায় এবং আর্থিক এবং শারীরিক শ্রম সব কিছু দিয়ে আপনারা সহযোগিতা করেছেন, আর সেজন্যই কিন্তু কাজটা এতটুক সম্পূর্ণ হয়েছে। তো আসলে ইতিমধ্যে আরও কিছু অনেকগুলো কাজ বাকি আছে, কিন্তু রমজান কিন্তু একেবারে এসে গেছে। এই যে দেখেন, এখনও কিন্তু ফ্লোরটা টাইলস হয় নাই। এখন এবছর আমার মনে হয় যে রমজানের কিন্তু এই প্রথম দিকে হয়তো এই ফ্লোরে বা ভিতরে নামাজ পড়তে পারবে না, এটাই মনে হচ্ছে, যার জন্য উপরে ব্যবস্থা করা হচ্ছে। তো আমি আপনাদেরকে দেখাবো। তা আসলে আমি আজকে শুক্রবার এই এদিক দিয়ে যাচ্ছিলাম, তখনই আমার মনে হলো যে আমি একটি ভিডিও করি। তা আসলে এই ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে, আপনারা তো অবস্থাটা দেখছেন এখানকার কাজের, আর আসলে এটা কারো ব্যক্তিগত না, এটা যে যা এখানে সহযোগিতা করবে, দান করবে, সেটা তার নিজের জন্যই। তো আপনারা কেউ যদি নিজ ইচ্ছায় এখানে দান করতে চান অথবা মসজিদ নির্মাণে সহযোগিতা করতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া বিকাশ নাম্বারে যোগাযোগ করবেন আসলে, অথবা এই বাজারের মসজিদ কমিটি যারা আছে তাদের সাথেও যোগাযোগ করতে পারেন, অথবা এই মসজিদ নির্মাণের সাথে কিন্তু একবারে প্রথম থেকেই মসজিদ নির্মাণের যে কনস্ট্রাকশনের দায়িত্ব সেটা কিন্তু মেসার্স জামাল এন্টারপ্রাইজই করতেছে। তো আপনারা চাইলে মেসার্স জামাল এন্টারপ্রাইজের মাধ্যমেও সহযোগিতা করতে পারেন, অথবা এখানকার যারা দায়িত্বে আছে তাদের সাথেও যোগাযোগ করে যতটুকুই পারেন সহযোগিতা করতে পারেন। তো এই যে বারান্দারও কিন্তু এখনও কিছু টাইলসের কাজ বাকি আছে, এই যে দেখেন এটা পুরোটাই কিন্তু এখনও বাকি। আর শুধুমাত্র ভিতরের দেওয়ালটা হয়েছে এবং এদিকেও কিছু দেওয়ালে হয়েছে।
এই হচ্ছে বর্তমান কাজের চিত্র। আসলে খুব আশা ছিল তারা এবার এই ভিতরেই তারাবিটা আদায় করবে, কিন্তু আসলে অর্থ সংকটের কারণে এই কাজটা সম্পূর্ণ করা যায়নি। তো সেজন্যই এবারে তারাবিটা ছাদের উপরে নামাজ পড়া হবে, অথবা তারাবি না, সব নামাজই এখন ছাদের উপরে পড়া হবে। তো আসলে আমি আপনাদেরকে দেখাই ছাদের উপরে কিভাবে নামাজের ব্যবস্থাটা করা হয়েছে। এই যে সিঁড়িগুলো কিন্তু অনেক বড় করে দেওয়া হয়েছিল, প্রায় চার ফিট মসজিদের সিঁড়ি চার ফিট এরকম। এই যে এই যে এই যে উপরে ছাদের উপরে কিন্তু নামাজের ব্যবস্থা করা হচ্ছে। আর এটার সার্বিক তত্ত্বাবধানে আছেন এই যে আমাদের হানিফ ভাই, উনি এখানকার ইমাম। তো আসলে হানিফ ভাই কিন্তু এই যে নামাজ কিন্তু এখানেই পড়া হয় না হানিফ ভাই?
জি, জোহর নামাজ এখানে পড়া হয় পাঁচ ওয়াক্তে।
পাঁচ ওয়াক্ত নামাজ এখানে হয় এখন।
জি জি জি, মসজিদের ভিতরে হয়।
তো ইনশাল্লাহ তারাবির নামাজও তো এবার এখানে হবে না?
জি জি, ইনশাল্লাহ তারাবির নামাজ ইনশাল্লাহ এখানে হবে। ভাইও আমরা সামিরা টামির দেন এখন এগুলো একটু রক্ষণাবেক্ষণ করতেছি, ছেলেপেলে পড়ে যায় নাই মাঝে যেন সাইডে যান।
হ্যাঁ, এজন্য মনে হয় বাঁশটা বাঁধছেন যাতে মানুষ পড়ে না যায় না।
জি জি জি, পড়ে না যায়, এই জন্যে বাসটা বানছি আর কি।
ও,
আর আল্লাহ চায় তো নামাজ এখানে হয়।
রোদে খুব সমস্যা হয়নি?
হ্যাঁ, জোহর নামাজ বহুত, জোহর আসর বহুত কষ্ট হয়, কিন্তু কষ্ট হইলে কি করা।
শুধু নিচের টাইলসটা হয়ে গেলে মনে হয় এই কষ্টটা আর হইতো না।
জি জি, ইনশাল্লাহ নিজের চেষ্টা হয়ে গেলে আমাদের ইনশাল্লাহ নিজের চেষ্টা হয়ে গেলে আমাদের আর কোনো কষ্ট হবে না, আর ভিতরে নামাজ হবে, সবার জন্য দোয়া হবে দেশবাসী।
বলেন তো রমজান মাস আসছে, মানুষের কাছে কিছু সহযোগিতার কথা, যাতে তাড়াতাড়ি।
যে ইনশাল্লাহ দেশে বিদেশে যা যে যেখান থেকে দেখতেছেন ভাইয়া, ভাইও এখানে কোনো হুঁজি নাই, এটার মধ্যে এটার কোনো সম্মত নাই। যাকে একজন দান করছে মসজিদ হইতেছে, অথচ নব্বই হাজার টাকা হলে মসজিদ নামছে, আজ আল্লাহদের তিরিশ পঁয়ত্রিশ লক্ষ টাকার কাজ হয়ে গেছে, আরও কিছু কাজ বাকি রয়েছে। আমরা সবাই মসজিদে আল্লাহর ঘরের জন্য দান করি। রমজান মাস আসতেছে, অধিক সোয়াবের ভাইবেন, মা বাবা কবর চলে গেছে, অত ছেলে সন্তান অসুস্থ আছে, আমরা অসুস্থ আছেন, এই রমজান মাসে দান করেন, আল্লাহ পাক এই বিনিময় মনে করেন কিছু দান করে নিয়ত করে করবেন, আল্লাহ তোমার ঘরে দান করতেছি, তুমি আমার তৌফিক দিছো, আমার যেন এই সমস্যাগুলি আর সমাধান হয়। আল্লাহ পাক দয়া করি আপনাদের আপনাদের সহযোগিতা আল্লাহ পাক করবে, আপনাদের রোগ বাড়ান থেকে আল্লাহ আপনাদেরকে বাঁচাবে, সব দিকে ভালো লাগবে, আপনাদের মা বাবার কবর আযাব মাফ করে দিবে আল্লাহ। রমজান মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস, আল্লাহ আপনাদেরকে হেফাজত করবে ইনশাআল্লাহ। এখন আমাদের মসজিদ অনেক বড় হয়েছে, অনেক লোক মসজিদে আসবে ইনশাআল্লাহ, নামাজ পড়তে পারে। আর যেহেতু বাজার মসজিদ, অনেক লোকের সমাগম হবে ইনশাআল্লাহ। পাঁচ ওয়াক্ত জামাতে মসজিদ ভরপুর হয়ে যায় এখনো মানুষ কষ্ট পাইতেছে রোদের মধ্যে।
তো ইনশাল্লাহ আপনারা সবাই মসজিদ নির্মাণে সহযোগিতা করবেন এই আশা রেখেই আজকের ভিডিও এখানে শেষ করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
সবাই বেশি বেশি করে সহযোগিতা করবেন। এই ফ্লোর টাইলসটাও বাকি আছে এবং এই যে বাহিরের টাইলসটাও কিন্তু সম্পূর্ণটাই বাকি আছে এখনো। এই যে আসলে ভিডিও শেষ করে দেওয়ার পর আবার কথা বলা ঠিক হয় নাই, তারপরও আপনাদের দেখানোর জন্যই একটু কথাটা বললাম। এই যে জানালার থাইটাও কিন্তু বাকি আছে, এই যে জানালাগুলার সম্পূর্ণ থাই, বাহিরের বাহিরের পুরোটা কাজই কিন্তু এখনো বাকি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।